রাতে মহেশতলায় সম্প্রীতি উড়ালপুলে লরি ও চার চাকার মুখোমুখি সংঘর্ষ। শুক্রবার রাতে মহেশতলার সম্প্রীতি উড়ালপুলের উপর রামপুরে একটি লরি ও চার চাকার মুখোমুখি সংঘর্ষ হয়। লরিটি মহেশতলার বাটা মোড়ের দিক থেকে কলকাতার দিকে যাচ্ছিল। চার চাকা গাড়িটি কলকাতার দিক থেকে বাটা মোড়ের দিকে আসছিল। সেই সময় রামপুরের কাছে ঘটে পথ দুর্ঘটনা। চার চাকা গাড়িতে এয়ারব্যাগ খুলে যাওয়ার কারণে চার চাকা গাড়িতে থাকা কেউ আহত হয়নি। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় পুলিশ। পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।